আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ক্বালাল্লাহু তাআলা আমা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ। চট্টগ্রামের হাটহাজারী দারুল উলুম মাইনুল ইসলাম মাদ্রাসার পরিচালক, হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত আমির, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব আলিমে দ্বীন আল্লামা শাহ আহমদ শফী রহিমাহুমুল্লাহ গত আঠারোই সেপ্টেম্বর শুক্রবার সন্ধ্যায় রাজধানী ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার ইন্তেকালে জাতি এক মহান মমতাময় অভিভাবককে হারালেন। তিনি শুধু বাংলাদেশে নয়, বরং দক্ষিণ এশিয়ার এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন। তিনি দল মত নির্বিশেষে সবার নিকট শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। তিনি বাংলাদেশে ইসলাম ও ইসলামী আন্দোলনের প্রসার, প্রচার এবং আলেম সমাজকে ঐক্যবদ্ধকরণ এবং ইসলাম বিরোধী সকল কর্মকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা রেখেছেন। ইসলাম, দেশের স্বাধীনতা ও মানুষের অধিকার রক্ষায় তিনি ছিলেন আপোষহীন। সুপ্রিয় দর্শকবৃন্দ, ভারতের বাবরি মসজিদ ধ্বংসের প্রতিবাদ, ফারাক্কা বাঁধ নির্মাণের প্রতিবাদ, বাংলাদেশে যখন তসলিমা নাসরিন কর্তৃক ইসলামের অবমাননা করা হচ্ছিল তখন তার বিরুদ্ধে তিনি আন্দোলন করেছিলেন। সরকারের ফতুয়া বিরোধী আন্দোলন, সরকারের ফতুয়া বিরোধী আইন প্রণয়নের প্রতিবাদ ও নাস্তিক্যবাদ বিরোধী আন্দোলনে তিনি প্রথম সারি থেকে নেতৃত্ব দিয়েছেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, হেফাজতে ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে তিনি আলেম সমাজ ও সাধারণ জনগণকে একত্রিত করে তীব্র আন্দোলন সৃষ্টি করেছিলেন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় তার ভূমিকা ছিল অত্যন্ত বলিষ্ঠ এবং প্রশংসনীয়। জাতির ক্রান্তিকালে তার মৃত্যু, খ্যাতিমান আলিমের ইন্তেকাল হলো। পত্রিকায় দেখতে পেলাম তার বয়স হয়েছিল একশত চার বছর। আল্লাহ পাক তাকে দীর্ঘ হায়াত দিয়েছিলেন। এই দীর্ঘ হায়াতের মধ্যে তিনি যে দিন ইসলামের খেদমত করে গিয়েছেন, আল্লাহর দিনের খেদমত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার এই খেদমতটুকু যেন কবুল করেন এবং তার ইন্তেকালে যে শূন্যতা সৃষ্টি হয়েছে তা সহজে পূরণ হবার নয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে, আমি তার জন্য দোয়া করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন।